একটা পুরুষ মানুষের ভিতরে মানুষের বাইরেও যে একটা পশুত্ব মনোভাব বাস করে সেটা আস্তে আস্তে বের হয়ে আসছে। একটা রিক্সায় যখন আমি উঠি, রিক্সাওয়ালাও দেখা যায় বারবার পেছনের দিকে লুকস দিচ্ছে অন্যভাবে। ইভেন সিএনজি থেকে পাশ থেকেও সেই সিএনজি ড্রাইভারটাও লুকস দিচ্ছে, ব্যাড লুকস। এখন পুলিশ প্রশাসন কোনো কিছুই আসলে মানুষ মানছে না। আসিয়ার সাথে যে ঘটনাটা ঘটেছে, সবাই সব জায়গা থেকে প্রতিবাদ করছে, মানববন্ধন করছে। সেই জায়গা থেকে আমাদের মনে হয়েছে যে আমাদের শিল্পীদেরও পাশে দাঁড়ানো উচিত। শুধু আসিয়া না, আমাদের যে প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে এবং যে ইফটিজিংয়ের শিকার আমরা হচ্ছি, সেটার জন্য আমাদের আসলে প্রতিবাদ করা উচিত এবং সরকারকে এই ইফটিজিং এবং ধর্ষণের বিরুদ্ধে আইন গ্রহণ করা উচিত, আইন পাশ করানো উচিত। আমার এই কারণেই আসলে আমাদের আজকের উদ্যোগটা। আগে যেরকম চলাফেরা করতাম, আগে মানুষের মধ্যে একটা ভদ্রতা বজায় ছিল, আমার যেটা আমি যেটা ফেস করি, বাট এখন রাস্তা দিয়ে বের হলে মানে কি বলবো, একটা রিক্সায় যখন আমি উঠি, রিক্সাওয়ালাও দেখা যায় বারবার পেছনের দিকে লুকস দিচ্ছে অন্যভাবে। ইভেন সিএনজি থেকে পাশ থেকেও সেই সিএনজি ড্রাইভারটাও লুকস দিচ্ছে, ব্যাড লুকস। তো লুকসগুলো তো বোঝা যায় যে এই লুকসগুলো কি আসলে, এরা কেন সাহস পাচ্ছে, কারণ ওরাও দেখছে আশেপাশে প্রতিনিয়ত ধর্ষণ হচ্ছে, এটা এটার কোনো বিচার নাই, বিচার হচ্ছে না, that's why ওরাও কিন্তু ওই সাহসটা পাচ্ছে। মানে এই একটা পুরুষ মানুষের ভিতরে মানুষের বাইরেও যে একটা পশুত্ব মনোভাব বাস করে সেটা আস্তে আস্তে বের হয়ে আসছে। আসলে আমাদের আইন শৃঙ্খলা একটু নড়বড়ে হয়ে গিয়েছে, কারণ আমাদের একটা বিরাট একটা আন্দোলন হয়ে গিয়েছে এবং আমাদের দেশের একটা পরিবর্তন ঘটেছে, এটা আমরা সবাই জানি। তো সেই ঘটনার পর থেকে আসলে আমাদের দেশের পরিস্থিতি খুবই মানে কি বলে মানে ডিসিপ্লিনের মধ্যে আর নাই। আমাদের সব কিছু কেমন যেন হচ্ছে ডিসব্যালেন্স হয়ে গিয়েছে। তো এটা আসলে আমাদের মনে হয় যে সরকারি যারা কর্মচারী আছেন, প্রশাসনের লোকজন, সেখানেও প্রশাসনিক সংকট আছে এবং তাদের যেহেতু আমাদের অনেক প্রশাসনের লোক আগের যারা ছিলেন তারা নাই, তারা তো অলরেডি অনেক দিন ধরে কাজ করতো, অভিজ্ঞ ছিল, বাট এখন নতুন নতুন অনেকে নিয়োগ দেওয়া হয়েছে। আসলে একটা যে কোনো জিনিসে যে কোনো প্রফেশনে শিখতেও কিন্তু একটা সময় লাগে, বুঝা বুঝে উঠতেও আসলে টাইম লাগে। তো ওই জায়গা থেকে একটু প্রশাসনিক জায়গা থেকে আমি মনে করি যে দুর্বলতা আছে। আর এখন প্রশাসন থাকলেও দেখা যায় যে আপনারা দেখেন প্রতিনিয়ত কিন্তু তাদেরকে কেউ মানছে না। আদালতে একটা আসামি নিয়ে যাচ্ছে, বাট পুলিশ প্রশাসন থাকা অবস্থায়ও পাবলিক এসে তাকে ধরতেছে, মারতেছে। হ্যাঁ, তো এই জিনিসগুলো আসলে মানুষের মধ্যে এখন ভয়টা কাজ করছে না, ওই ভয় ভীতিটা নষ্ট হয়ে গিয়েছে। এখন পুলিশ প্রশাসন কোনো কিছুই আসলে মানুষ মানছে না। মানুষের মানসিকতার আসলে মানসিকতা নষ্ট হয়ে গিয়েছে, মানুষের ভয় নাই, এখন আর ভয় নাই, কোনো আইন নাই, আইন থাকলেও সেটা মানছে না মানুষ। এই কারণে শিক্ষা দিয়ে তো আসলে শিক্ষা তো আসলে এটা তো মানে আমরা তো দুইভাবে হচ্ছে জ্ঞান অর্জন করি, একটা হচ্ছে বইয়ের জ্ঞান, আর একটা হচ্ছে বাহ্যিক যেই সাধারণ জ্ঞান যেটাকে বলে। তো সাধারণ জ্ঞান আর বইয়ের জ্ঞানের সাথে তো মিলালে হবে না, কারণ বই থেকে আমরা জ্ঞান অর্জন করি, সেটা পড়াশোনা করে বিভিন্ন ডিপলি সেটা চিন্তা ভাবনা হয় বা বিভিন্ন ইয়ে হয়, কিন্তু আমরা সাধারণ যারা সাধারণ জ্ঞান যেটা আমরা চলাফেরা করছি, কোন জিনিসটা করা ভালো, কোন জিনিসটা করা খারাপ, এই যে ধর্ষণ, ইফটিজিং, এই জিনিসগুলো খারাপ, এটা আমরা সবাই জানি। হ্যাঁ, তো তারপরেও কিন্তু এগুলো হচ্ছে। তো মানুষের মানসিকতার অবনতি হচ্ছে, আর কিছু না। এটা শিক্ষার সাথে আসলে মিলিয়ে লাভ নাই।
দেশ জুড়ে তোলপা ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।